রিয়াজ ভাইকে সবাই বরণ করে নেব। ধন্যবাদ। আমি আমাদের প্রিয় নেতাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য কাপাসিয়ার উন্নয়নের উন্নয়নের রূপকার ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য সাহেবজাদা, আমাদের প্রাণ পুরুষ, তারুণ্যের অহংকার জনাব Shah Reazul Hannan ভাই।
মা ও বোনেরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাপাসিয়াতে এরকম আরো অনেকগুলো জায়গা আছে, কিছু কিছু জায়গায় আমরা পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তুলব, কিছু কিছু জায়গায় একেবারে আলাদা করে পর্যটনের অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে পরামর্শ ক্রমে আপনাদের চাহিদা মতো, কিন্তু সবই সম্ভব হবে আগামী বারোই ফেব্রুয়ারি। আমরা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছি প্রিয় মা বোনেরা, ভাইয়েরা? আমি আমার কথা হলো কাপাসিয়াতে আমরা সবাই একসাথে থাকবো। আপনারা আমরা কে কোন দল করি, কে কোন ধর্মের বর্ণের সেটা কথা না, আমরা সবাই একসাথে থাকতে চাই। মুক্তিযুদ্ধের পক্ষে থাকবো না মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকবো, এই প্রশ্নটা কিন্তু এখন সারা বাংলাদেশে দাঁড়িয়ে গেছে। কাপাসিয়ার মানুষ, গাজীপুরের মানুষ, বাংলাদেশের মানুষ কোনোদিনও স্বাধীনতা বিরোধীদের তাদের রাজনীতি করার সুযোগ দিবে না, এবং সেটা প্রমাণিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি বুলেটের মাধ্যমে না, ব্যালটের মাধ্যমে ধানের শীষ মার্কে ভোট দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। আপনাদেরকে সাথে নিয়ে সবার আগে কাপাসিয়াতে গ্যাস সংযোগ দিয়ে, গ্যাসের লাইন দিয়ে এখানে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলা হবে ইনশাল্লাহ, বড় বড় কলকারখানা গড়ে তোলা হবে। কাপাসিয়ার চেহারা পাল্টে যাবে। একত্রিশ দফায় তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে, এই মহিলাদের জন্য জামানত ছাড়া ঋণের ব্যবস্থা করা হবে, ছোট ছোট কুটির শিল্প গড়ে তুলবে। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কৃষকদের জন্য, কাপাসিয়া তো মূলত একটা কৃষি নির্ভর একটা এলাকা, কৃষকদের জন্য কৃষক কার্ডের ব্যবস্থা করেছে। আমি আপনাদের সমর্থন নিয়ে সংসদ সদস্য হলে ইনশাল্লাহ কাপাসিয়া থেকে মাদক সেবী, মাদক কারবারি, মাদকের মূল উৎপাদন করবো ইনশাল্লাহ, সেখানে কোনো ছাড় দেওয়া হবে না। যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা এবং কারিগরি প্রশিক্ষণের আধুনিকায়ন, কর্মসংস্থানের ব্যবস্থা করা কাপাসিয়াতে। কিন্তু এই যে অঙ্গীকারগুলো করলাম, এটা একমাত্র সম্ভব আপনারা বারো তারিখ বাসার সকল ভোটারকে নিয়ে সদল বলে কোন দল, কোন মত, কোন ধর্ম সব বাদ দিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বিএনপিকে ক্ষমতায় আনলে, আমাকে সংসদে পাঠালে, তারেক রহমান সাহেবকে আপনারা সংসদে পাঠিয়ে প্রধানমন্ত্রী করলেন।